সখারা গোবিন্দকে নিয়ে গোচারণে চলে গেল। এদিকে বিশাখা আসছে তার সখী রাধারানীকে দেখা করতে। যেই না জটিলার ভবনে ঢুকেছে, পুরো জটিলা বলছে, ও বিশাখা, আয় আয় আয়, দেখ তোর সখী রাধারানী দেখ ভেতরে আছে। এবার যেই না বিশাখা রাধারানীর কাছে গেছে, বলছে বিশাখা তুই এলি বিশাখা, তুই জানিস আমার বধূ গোচারণে গেল, আমার তার সঙ্গে দেখা হলো কিন্তু কথা হলো না। তুই জানিস বিশাখা আমার কি মনে হচ্ছে, আমার মনের কথা রইল মনে, পূর্ণ হলো না।
আমার মনের কথা রইল মনে, তা বলা হলো না।
আমার মনের কথা
রইল মনে, তা বলা হলো না।
ছিল দাদা বলায়, মনের কথা খুলে বলা যায়।
সঙ্গে ছিল দাদা বলাই, মনের কথা কি খুলে বলা যায়?
চোখের জলে দিলাম বিদায়,
আমি চোখের জলে দিলাম বিদায়।
তো মানে না।
আমার মনের কথা রইল মনে, বলা হলো না। আমার মনের কথা রইল মনে, বলা হলো না।
নয়নে নয়নে দর্শন আছে বাবা। এই যে রাধা কৃষ্ণের যে প্রেম আর যে বাস্তব জগতের প্রেম, এটা কিন্তু অনেক তফাৎ। এখনকার ছেলেরা বলে রাধা কৃষ্ণ যদি প্রেম করতে পারে তা আমরা কেন করবো? আচ্ছা, প্রেমের সঙ্গে কি এই পার্থিব জগতের প্রেমের তুলনা করা যায়? যায় না বাবা। এই যে নয়নে নয়নে দর্শন, একদিন রাধারানী আমার বসে আছে, তার চারপাশে তার অষ্টসখী বসে আছে। সখী বলছে, রায় তুই তো সদা সর্বদাই তোর গোবিন্দর কাছে থাকিস, আচ্ছা তুই বলতো গোবিন্দর প্রত্যেকটি অঙ্গের শোভা কিরকম? এই শুনে রাধারানী আমার ঝরঝর ঝরঝর করে কেঁদে ফেলল। সখীরা বলছে, এই তুই কাঁদছিস কেন? শোন, তোকে বলতে হবে না, তুই তবু কাঁদিস না রায়। না রে, তোদের কথা ভেবে আমি কাঁদছি না, আমি কাঁদছি আমার দুর্ভাগ্যের কথা ভেবে। তোরা যেটা বলছিস সেটা আমি করেছি জানিস সখী। আমি যখন আমার বধূর পানে যাই তখন আমার চোখ থেকে ঝরঝর করে জল বেরিয়ে আসে, আমি আমার বধূকে দেখতে পাই না। কেন রে সখী? তুই তো মনটাকে একটু শক্ত করে তাকে দেখতে পারিস, সেটাও করেছি সখী। আমি যখন আমার মনটাকে শক্ত করে আমার প্রাণ বধূর দিকে তাকিয়েছি, তখন যেই না তাকিয়েছি অমনি আমার চোখের পলক পড়ে আসে, আর ক্ষণিকের জন্য মনে হয় যেন আমার এক যুগ কেটে গেল, আমার গোবিন্দ রূপের পরিবর্তন হয়ে যায়। তখন আমার কি মনে হয় জানিস সখী, আমার সৃষ্টিকর্তা ব্রহ্মাকে রাগ লাগে। মনে হয় আমি যদি সৃষ্টিকর্তা হতাম তাহলে আমি কি করতাম জানিস? আমি প্রত্যেকটা রমে রমে আমি একটা করে নয়ন সৃষ্টি করতাম, যেটাতে কোনো পলক থাকতো না। আর আমার বধূকে আমি দুটি নয়ন ভরে দেখতাম, আর তোদেরও মনোবাসনা পূর্ণ হতো। আর এই তো রাধাকৃষ্ণের প্রেম, আর গোপীদের প্রেম সেটা বলা যায় না বাবা।
কিংবা সখীরে আমাকে যদি মিনের আঁখি দিত, ভাই ভাই আমি মিকে চেয়ে রইতাম যদি আমার মিনের আঁখি দিত সই, অনিকে চেয়ে রইতাম।
ওরে মিনের পলক পড়ে না রে, ওরে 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 সখী আমার রে, পলক পড়ে না রে। আমার মিনে রাখি দিত আমার দেখে আশা মিটাইতাম। ওরে আমার মিনে রাখি দিতাম না। আহা আমি মিকে চেয়ে রইতাম যদি দিত মিনে রাখি, আমি মিকে চেয়ে রইতাম মনের আশা মিটাইতাম। আমি মেঘে চেয়ে কৃষ্ণ দেখার আশা মিটাইতাম। রইতাম মিটাইতাম। আমি মিকে চেয়ে আমি মিকে চেয়ে রইতাম।
তাহলে বাবা, বাস্তব জগতে প্রেমের সঙ্গে রাধাকৃষ্ণ প্রেমের তুলনা করা যায় না। এবার বিশাখাকে বলছে, বিশাখা তুই এক কাজ করতে পারবে? তুই আমার জন্য কিছু কুসুম কাননে গিয়ে কুসুম চয়ন করে নিয়ে আসতে পারবি? আমার গোবিন্দের জন্য আমি মালা গাঁথবো। এবার বিশাখা গেল কুসুম কাননে, সেখান থেকে কুসুম চয়ন করে নিয়ে আসছে। এখন কি করছে না, রাধা গোবিন্দ গান গাইতে আসছে। রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে ব্রজ জন রাধে ব্রজ জন মন সুখকারী রাধে শ্যাম শ্যাম বলো
রাধে
শ্যাম বলো
রাধে
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম
রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম রাধে শ্যাম।
ব্রজ জন
রাধে রাধে শ্যাম শ্যাম শ্যাম, রাধে শ্যাম শ্যাম শ্যাম, রাধে শ্যাম শ্যাম শ্যাম, রাধে
শ্যাম শ্যাম বলে শ্যাম। মোর মুকুট মুখ অগ্রতে কুণ্ডল, মোর মুকুট মুখ অগ্রতে কুণ্ডল, গলবজন্তী মালা। মোর মুকুট মুখ অগ্রতে কুণ্ডল, গলবজন্তী মালা। রাধে চরণ না, রাধে চরণ নূপুর দশালা, রাধে শ্যাম শ্যাম বলে।
রাধে
শ্যাম শ্যাম বলো শ্যাম, শ্যাম শ্যাম বলো শ্যাম। ফুল এনে বলছে, কই রে সখী, দেখ তো তোর এই ফুলগুলো তোর বধূর গলে দেওয়ার যোগ্য বেশ হয়েছে। এবার রাধারানী আমার এক একটা ফুল দিয়ে, ফুলের উপর ফুল দিয়ে মালা গাচ্ছে, কিন্তু সেই মালা নাই কো সুতা নাই কো সুর,
নাই কসুতা নাই কছু,
নাই কো সুতা নাই কো
নাই কসুতা নাই কছু,
অনুরাগের গাথা মালা নাই কো সুতা নাই কো সুর।
অনুরাগে গাতা মালা নাই কসুতা নাই কছু,
সেই মালা সুতা নেই সূচ নেই, একটা পর একটা মালা দিয়ে ফুল দিয়ে মালা গাচ্ছে।
নাই রাধে ভরে
এবার মালাটি গেঁথে বিশাখাকে বলছে, বিশাখা আয় আয়। সেটা একটা ঠোঙার ভিতরে রেখে হাতে হাতে দিল মালা বিশাখার পাশে।
হাতে হাতে দিল।
হাতে দিল মালা বিশাখার পাশে, দাসে কহে অপার, কহে জ্ঞান দাসে, কহে জ্ঞান
ওহে জ্ঞান দাসে
মালা যেন রেখে দিও।
মালা যেন
অনুরাগে
হরি বল।
মালা যেন রেখে দিও।
অনুরাগে গেথেছি মালা যেন রেখে দিও।
অনুরাগে পেতে করি মালা যেন রেখে দিও। অনুরাগে পেতে করি মালা
মালা যেন
কেউ যেন দেখে না গো।
অনুরাগে মালা যেন কেউ যেন দেখে না গো রানীর মালা যেন। হরি বল, হরি আস্তে আস্তে।